বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি দোয়া ভালোবাসা। আজকে স্পেশাল একটা অফার দিব আপনাদেরকে, ভালো একটা কোম্পানির অফার। সেটা হচ্ছে ProFm company. ProFm কোম্পানিতে ভালো একটা অফার দিব আপনাদেরকে। যারা অ্যাকসেপ্ট করতে চান তারা প্রফিটেবল হবেন, মোটামুটি আপনারা কিন্তু ভালো টাকা সেভ করতে পারবেন। যা হোক, কথা বলি আজকে এই বিষয়টা নিয়ে। সেটা হচ্ছে ProFm company, Saudi আরবের one of the best company, facilities management company. এটা ফ্যাসিলিটিস সেক্টর নিয়ে কাজ করে থাকেন। বড় একটা কোম্পানি সৌদি আরবের এবং গ্রুপ অফ কোম্পানি এটা অলমোস্ট। আপনি যদি গুগলে চেক করে দেখেন তাহলে অবশ্যই দেখতে পাবেন ProFm Saudi আরবের বেস্ট একটা ম্যানেজমেন্ট সার্ভিস কোম্পানি, অনেক বড় কোম্পানি। এটার আন্ডারে অনেকগুলো গ্রুপ কাজ করে থাকে আর অনেকগুলো সেক্টর নিয়ে কাজ করে কোম্পানিটা। অফিস, মার্কেট, হসপিটাল, মাদ্রাসা, মসজিদ, রেস্টুরেন্ট, এয়ারপোর্ট, ক্যাম্প, ক্যাটারিং, এই ধরনের ফ্যাসিলিটিস জাতীয় যে ধরনের ক্লিনার কাজগুলো হয়ে থাকে এই কোম্পানিটা মূলত ওই ধরনের কাজগুলো করে থাকে ProFm company. অফিসিয়ালি যে ক্লিনার সেক্টর আছে সেই ক্লিনার সেক্টর নিয়ে কাজ করে থাকে এটা। আর ক্লিনার হায়ার করবে সরাসরি কোম্পানিতে, কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ নেই। অফিস সিলেকশনের মাধ্যমে আপনারা যেতে পারবেন ProFm কোম্পানিতে। ডিরেক্ট কোম্পানিতে যাবেন, কোনো ইস্যু নেই। ডিরেক্ট একটা কোম্পানি, অনেক বড় কোম্পানি। আর অফারটা যেটা দিব সেটা হচ্ছে শুধুমাত্র দশটা পাসপোর্ট নেওয়া হবে এই অফারের ভিতরে। আপনারা যারা এই সুযোগটা কাজে লাগাইতে পারবেন তারা অবশ্যই লাগিয়ে পারছেন, তাদের জন্য বলবো আপনারা অন্তত মোটামুটি ভালো টাকা সেভ করতে পারবেন। আমি যে রেটটা দিব এই রেটের ভিতরে শুধুমাত্র দশটা পাসপোর্ট নিব, তার বেশি কিন্তু নিব না ভাই। যদিও যেহেতু কোম্পানিটার রেটটা একটু হাই, সামান্য কিছু প্রফিটে আমি এটা কাজটা করতেছি। যেহেতু কোম্পানিটার ভালো ভ্যাকেন্সি খালি আছে আর সেজন্য আমি অফারটা দিচ্ছি। আমি চাচ্ছি আর কি মোটামুটি ভালো একটা অঙ্কের লোক পাঠাইতে এই কোম্পানিতে। ভালো একটা কোম্পানি, যে সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে অলরেডি আমার পনেরো জন লোক চলে গেছে, আরও অনেকগুলো ফাইল প্রসেসিং চলতে আছে। অলমোস্ট বিশ পঁচিশ জন ভাই ইনশাল্লাহ এই কোম্পানিতে যাবেন, ভালো আছে সকলেই। আর ProFm কোম্পানিটা যথেষ্ট ভালো একটা কোম্পানি, অনেক বড় একটা কোম্পানি। তবে ProFm company কিন্তু সাইদ কোম্পানির চাইতে অনেক ভালো কোম্পানি। আপনারা যদি চেক করেন তাহলে জানতে পারবেন ProFm মূলত facilities management company, group of company. এটা অনেকগুলো সেক্টর নিয়ে কাজ করে এই কোম্পানিটা। সৌদি আরবে কোম্পানিটা আছে, কোম্পানির হেডকোয়ার্টার হচ্ছে জেদ্দাতে, আর কোম্পানির প্রজেক্ট সারা সৌদি আরবে আছে। আপনারা খুবই ভালো একটা কোম্পানিতে যেতে পারবেন। অ্যাজ এ ক্লিনার হিসাবে হায়ার করবে, আপনাদেরকে স্যালারি দিবে নয়শো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট, লিভ স্যালারি সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। ওভারটাইম মোটামুটি প্রতিদিন দুই থেকে তিন ঘন্টার মধ্যে ওভারটাইম পেয়ে যাবেন। শুক্রবার ছুটির দিন যদি ডিউটি করেন সেটা ওভারটাইম পাবেন। আর মোটামুটি ওভারটাইম করে আপনারা পনেরো ষোলোশো রিয়াল ইজিলি ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। ভালো একটা কোম্পানি যেহেতু, ডিরেক্ট একটা কোম্পানি, সিটিজ ম্যানেজমেন্ট কোম্পানি। আর ক্লিনার কাজগুলোতে মোটামুটি প্রতিদিন দুই ঘন্টা ওভারটাইম থাকে, আর অনেক লোকেশানে আছে চার ঘন্টা পাঁচ ঘন্টা অবধি কিন্তু ওভারটাইম হয়। সেটা হচ্ছে আপনার যেমন আপনি রেস্টুরেন্টে যদি কাজ পড়ে যায়, ক্যাটারিং অথবা কফি শপে যদি আপনার কাজ পড়ে যায়, তাহলে কিন্তু আপনি প্রতিদিন তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা অবধি কিন্তু ওভারটাইম পাবেন। ওই ধরনের সেক্টরগুলোতে কিন্তু হিউজ পরিমাণ ওভারটাইম হয় এবং বেশি টাকা ইনকাম করা যায়। যা হোক, আপনারা যেতে পারেন ProFm company. কোনো ধরনের ইন্টারভিউ নেই, যা ঝামেলা নেই, তবে অফিসিয়ালিভাবে সিলেকশন হয়ে যেতে হবে। আপনাকে অবশ্যই যাওয়ার আগে অফিসে আসতে হবে। অফিসে আসলে দেন আমরা সিলেকশন করে দিলে আপনাকে ইনশাল্লাহ ভিসা করে দিতে পারবো। আর খরচটা, আর যেটা অফার দিতে চাচ্ছি সেটা হচ্ছে অনলি মাত্র দশজন ভাইয়ের পাসপোর্ট নিব তিন লক্ষ পঁচাশি হাজার টাকার ভিতরে। তিন লক্ষ পঁচাশি হাজারের ভিতরে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। আর সেটা মাত্র দশজন ভাই জমা দিতে পারবেন। আর এটা রেস্ট্রিকশনটা হচ্ছে আগামী তিন দিন সময়, শনি, রবি, সোমবার, এই তিন দিন আপনারা জমা দিতে পারবেন। তিন দিন পরে কেউ যদি আসেন তাহলে খরচটা কিন্তু বেড়ে যাবে ভাই, খরচটা অলমোস্ট অনেক বেশি। যেহেতু ইন্টারভিউ নেই, অনেক ভালো একটা কোম্পানি, খরচটা একটু বেশি যাবে। তবে এই অফারের ভিতরে যারা আসবেন তারা অবশ্যই তিন লক্ষ পঁচাশি হাজারের ভিতরে আপনারা যেতে পারবেন। শুধুমাত্র দশটা পাসপোর্ট নিব এই অফারের ভিতরে, তার বেশি নিব না। আর সেটা রেস্ট্রিকশন হচ্ছে তিন দিন সময়, তিন দিনের পরে আর নিব না। তিন দিন পরে যারা দিবেন তারা কিন্তু খরচ বেশি দিয়ে যেতে হবে, আমি ক্লিয়ার বলে দিচ্ছি ভাই। যা হোক, আপনারা চাইলে সুযোগটা কাজে লাগাইতে পারেন। আর আমাদের অফিসে চলে আসবেন সরাসরি, আপনাদের পাসপোর্ট, সার্টিফিকেট, ডকুমেন্ট যা যা আছে সকল কিছু নিয়ে চলে আসবেন ইনশাল্লাহ। আর এখানে যোগ্যতা তেমন কিছু প্রয়োজন নাই, মোটামুটি আপনার ফিজিক্যালি কন্ডিশন সুস্থ সবল থাকলে চলবে, এবং আপনার হাইটটা পাঁচ ফিট এক দুই ইঞ্চি থাকলে চলবে, অথবা তার কম নো প্রবলেম। বাট এখানে তেমন রেস্ট্রিকশন নেই, আপনি মোটামুটি সুস্থ সবল, কাজ করার মন মানসিকতা আছে তাইলেই চলবে। আপনারা চলে আসেন ইনশাল্লাহ। আর এজটা হচ্ছে ম্যান্ডেটরি, এজটা আপনাকে একুশ থেকে আটত্রিশের ভিতরে হতে হবে, আটত্রিশ পর্যন্ত আপনার যেতে পারবেন। এজটা মোটামুটি অনেক ভালো আছে, একুশ থেকে আটত্রিশ মানে হিউজ এজ। আপনারা যারা থার্টি ফাইভ প্লাস আছেন তারা এই কোম্পানিতে যেতে পারবেন, তাদের জন্য একটা সুযোগ আপনারা কাজে লাগাইতে পারেন ভাই, ভালো কোম্পানি। আর যেহেতু ইন্টারভিউ নেই, অবশ্যই আপনাদের ভিসা করে দিতে পারবো। আর এখন যেহেতু তাকামুল সার্টিফিকেটের কোনো ইস্যু নেই, তাদের ভিসাগুলো কিন্তু ইস্যু হয়ে যাবে তাকামুলের ঝামেলা ছাড়াই ইনশাল্লাহ আপনারা যেতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ভিসাগুলো যেহেতু অফিস ক্লিনারে আছে, এখন যেহেতু স্থগিত আছে, এই সময়ের ভিতরে যারা এই সুযোগটা কাজে লাগাইতে পারবেন তারা অবশ্যই নিশ্চিতভাবে আপনারা ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এর জন্য আপনারা দ্রুত চলে আসেন আমাদের অফিসে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নাম্বার বারোশো তিন, Rahel Enterprise Limited. আমি শফিক রেদওয়ান, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।